তো এখন আমরা দেখতে পাচ্ছি ভাটরার বিখ্যাত মিষ্টি ভাটরা শোভার।
এটা কোনো ইউটিউব ইয়া ইউটিউব ছাড়বেন না ফেসবুক পেজে ছাড়বেন?
ইউটিউব ভাই। প্রচুর আনন্দ করছে সবাই, এনজয় করতেছে।
কাবলির ঝুড়ি ঝুড়ি মানে ঝুড়ো করা আছে এটা।
হুম, আলাদা আলাদা লাগতেছে।
হ্যাঁ,
আসুনি।
আব্দুর রহিম, মোহাম্মদ আব্দুর রহিম।
কত বছর যাবত ব্যবসা করতেছেন?
ব্যবসা হয়ে গেল অনেক আগে করছিলাম, পাঁচ বছর।
তো আজকে আমাদের সাথে এদিকে ভাই আর অমি আছে। মেলাটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, সাথেই থাকেন। এখন আমরা দেখতে পাচ্ছি ভাটরার বিখ্যাত মিষ্টি ভাটরা সোভার, সাদা লাল চমচম। এদিকেও আছে মানুষের ভিড়, তার সাথে মিষ্টি। এই জিলাপি ভাজিচ্ছে কোনটিও দেখা যাও। আচ্ছা, ভাজা।
এই যে ডাকে না, বাইকের বড় ভাই হয়ে গেছে রে।
ওই জিলাপি আলাদা, ওই জিলাপি আলাদা। তো এই যে এদিককার এই জিলাপিটা খুবই ফেমাস, খুব সুন্দরভাবে সাজাচ্ছে। মানে নন্দীগ্রামের ভাটরার এটা ফেমাস একটি জিলাপি, কারণ এই দিক জিলাপি আর এরকম জিলাপি কোথাও দেখা যায় না। আগে দেখি।
গুগল প্লাস এটা কোনো ইউটিউব ইয়া ইউটিউব ছাড়বেন না ফেসবুক পেজে ছাড়বেন?
ইউটিউব ভাই।
না না, ফেসবুক পেজ হয়, ইউটিউব তো চ্যানেল আছে।
হুম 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 হুম। জিলাপি বানান দেখায়। এত স্পিডে বানাচ্ছে, অনেক অভিজ্ঞতা মানুষ। এটা এই জায়গায় ভাজার পরে শিরার মধ্যে দেওয়া হচ্ছে, দেন এই জায়গায় বিক্রি হচ্ছে। এটা এমনি সাধারণ জিলাপি, জায়গায় ফুল ফুল জিলাপিটা আছে। অ্যান্ড মিষ্টি আছে এদিকে দেখতে পাচ্তেছি, সাদা কালো লাল। এটা কি ভাই? পাতা পাতা মিষ্টি।
তো মোটামুটি ভালোই শোভা এখন সন্ধ্যা। বেশ কয়েকটি খাবারের দোকান দেখতে পারলাম। দেখতেছি প্রচুর খাবারের দোকান, মানুষজন কিনে নিয়ে যাইতেছে। কি
কিছু না,
কোন দিক যাওয়া?
এখন মাখা ভাই এই পাশে,
ওই মুরা এই গলিটা সামনে হয়নি।
তাহলে ওই পাশে ঢোকা লাগবে।
আরে চলো, এদিকে সব ঝাল খাবারের দোকান,
এই তো ভাই
পাঁপড়, পেঁয়াজু এগুলোই দেখা যাইতেছে। গরম গরম পেঁয়াজু ভাজতেছে এইদিকে। এটা এদিকে শুধু পাঁপড়, এটা এদিকে আলাদা ধরনের পেঁয়াজু দেখা যাইতেছে। ভাই কি দিয়ে বানানো ওটা?
শুধু ডাল আর পিস।
কি ডাল?
কাবলির ঝুড়ি ঝুড়ি মানে ঝুড়ো করা আছে ডাল।
ও আলাদা আলাদা লাগতেছে।
হ্যাঁ।
আসমনি ওইদিকে অ্যান্ড সীমায়ের মতো করে চানাচুর ভেজে রাখা আছে, পেঁয়াজু মাখা এদিকেই। তো এখন মোটামুটি খাবারের দোকানে ভিড় কম, সন্ধ্যার পরে ভিড়টা বেশি বেড়ে যাবে। এখন মিষ্টির ওইদিকেই ভিড় দেখা যায়। অ্যান্ড এই যে আপনারা এর আগের বছরে দেখতে পাচ্ছেন পারছেন এই দোকানটি। এই মোটামুটি খাবারের দোকান। ফলের দোকানও দেখতে পারতেছি, ওই দিক থেকে ঘুরে আসলাম মিষ্টির দোকান। এই জায়গায় দেখতে পারতেছি খুব সুন্দরভাবে সাজানো রাখা আছে সেই লেভেলের বার্গার।
খেতে টাকা দিছো মামা, টাকা নিছো?
তারা খুব সুন্দরভাবে দুইজনে মা ছেলে হতে পারে। অ্যান্ড এদিকে আছে হচ্ছে গুলি শুট করতেছে।
ওই হতে পারা বস না আসতে রে মা।
তুমি করো, আমি ভিডিও করি।
অ্যান্ড এইদিকে হালকা খাবারের দোকান। অ্যান্ড এইদিকে পোলাপাইনের কি আনন্দ হইতাছে বুঝি না। এখন এটা নতুন আসছে দেখতে পারলাম, লাফাচ্ছে সব দেখেন, প্রচুর আনন্দ করছে সবাই, এনজয় করতেছে, বেশ ভালো লাগতেছে দেখা। ওরে অ্যান্ড এইদিকে আছে নাগরদোলা। নাগরদোলাতেও সব ছোট বাচ্চারা, মানে এখনকার পোলাপাইনদের ভয় নাই। আমি তো এখনো নাগরদোলায় উঠতে পারি নাই, ওইভাবে ভয় লাগে। ওরা প্রচুর এনজয় করতেছে ভাই। হ্যাঁ, তো এইদিকে আবার এমনি দেখা যাইতেছে ঘোড়ার, এই আর কি। অ্যান্ড এইদিকে কসমেটিকের দোকান আছে, প্রচুর মানুষজন। কই
ওই যে ওই যে
সেই তো শোভা। অ্যান্ড ছোট বাচ্চাদের যে বেলুন আছে খেলার জন্য, এর মধ্যে পানের দোকানও আছে দেখতে পারলাম। এদিকে একটা জিনিস দেখি যে চার দোকান থাকে প্রতি বছরই, বেশ অনেকগুলো চায়ের দোকান দেখা যায়, চা পান। ওর মধ্যে যাবো না, ওই জায়গা থাক পরে।
পান ভাই।
এই যে মিষ্টি মশলা দিয়ে পান, দেখতে বেশ সুন্দর লাগতেছে। এই তো সব চায়ের স্টল। হ্যাঁ, আচারের দোকানও দেখতে পাচ্তেছি।